রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি আমাদের সমাজ নিয়ে কিছু কথা বলবো। এর পূর্বে যে আয়াতটি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, সেই আয়াতটি আমাদেরকে রাসূল করিম সাহাবাদেরকে সামনে নিয়ে যেভাবে পড়েছিলেন সেইভাবে আপনাদেরকে আমি প্রথমে শোনাবো, তারপরে আমি বলবো আমাদের পরিবেশ কোথায় চলে গেছে এবং কোথায় যে দাঁড়াবে। আল্লাহ বলছেন 6 নম্বর সূরা আল আনাম এর 151 নম্বর আয়াতে, কুল, তুমি বলে দাও, তাআলাও, তোমরা সবাই এসো, আতলু, আমি পড়ে শোনাই, মা হারামা রব্বুকুম আলাইকুম, যা তোমাদের রব তোমাদের জন্য হারাম করেছেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআন, এই Quran এর সাথে অন্য কোনো কিছুকে শরিক করা এটা হারাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার সাথে ভালো ব্যবহার দিতে হবে, এর বিপরীত দেওয়া হারাম, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, অভাব অনটনের আশঙ্কায় নিজেদের সন্তান সন্ততিকে Quran না শিখিয়ে শেষ হতে দেওয়া যাবে না, শেষ হতে দেওয়াটাই হারাম। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আল্লাহ বলছেন আমি তো তোমাদেরকে রুজি দান করে থাকি আর তাদেরকেও আমি রুজি দান করব। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আর তোমরা প্রকাশ্য কিংবা গোপন অশ্লীলতার ধারে কাছেও যাবে না। ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন, তোমরা এমন কাউকে হত্যা করবে না আল্লাহ যাকে হত্যা করতে নিষেধ করেছেন, তবে ন্যায় বিচারের কথা আলাদা। এসবের ব্যাপারে তিনি তোমাদেরকে তাকিদ করেছেন যেন তোমরা নিজেদের বুদ্ধি বিবেচনা কাজে লাগাতে পারো। এখানে আমরা জানলাম প্রকাশ্য অশ্লীলতা এবং গোপনীয় অশ্লীলতা এগুলিকে আল্লাহ হারাম করেছেন, এটা আমাদের জানতে আর কষ্ট হচ্ছে না। এখন প্রকাশ্য অশ্লীলতা কি আর গোপনীয় অশ্লীলতা কি? প্রকাশ্য অশ্লীলতা আমরা সবাই জানি, গোপনীয় অশ্লীলতা আমরা সবাই জানি। 5 দশকের বাংলাদেশ, আমাদের দেশেও সিনেমা তৈরি করা হয়, নাটক তৈরি করা হয়, কিন্তু আমাদের দেশের কয়জন আছে যারা নিজ দেশের সিনেমা নাটক দেখেন? পক্ষান্তরে 1971-এর পূর্বে যখন এই দেশ পূর্ব পাকিস্তান ছিল, তখন এই দেশের মানুষের উপরে চাপাইয়া দেওয়া হয়েছিল উর্দু ভাষা। বন্দুকের নল সামনে রেখেও পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানি বাঙালিদেরকে উর্দু শিখাতে পারেনি, কারণ এই বাঙালিদের মাঝে নিজেদের ভাষা নিয়ে একটা জজবা ছিল।
এই 5 দশকের বাংলাদেশ, স্বাধীন মুসলিমদের বাংলাদেশ কি হলো এখন? এমন কিছু নেতা নেত্রী এবং কর্মী তৈরি হয়ে গেল যারা হিন্দুস্তানকে ভালোবাসে, নিজ দেশ থেকে বেশি ভালোবাসে হিন্দুস্তানকে, নিজেদের কালচার থেকে হিন্দুয়ানা কালচারকে বেশি ভালোবাসে। এই ভারত কি করলো, এমন কিছু কৌশল করলো এবং সাথে দিল এই দুর্নীতিবাজ সরকার, ভোট ডাকাত সরকার এবং তার আমলাতান্ত্রদের মাঝে যারা ভারত প্রেমী তারা, এরা কি করলো, এরা কিন্তু ভারতের হিন্দি ভাষা শেখানোর জন্য এদেশের মানুষকে ডান্ডা পেটা করেনি, বন্দুকের নল সামনে আনেনি, কিন্তু প্রত্যেকটি ঘরে ঘরে এমনভাবে এই কেবল বিজনেস এমনভাবে চালু করানো হলো, এমনভাবে পৌঁছে দেওয়া হলো যে প্রত্যেকটি ঘর বরবাদ করে ছেড়ে দেওয়া হলো। এই ঘরে ভারতের সিরিয়াল চলে, নাটক চলে, আর আধুনিক যুগে এই মুহূর্তে এই করোনা ভাইরাসের যুগে এমন কিছু নষ্ট নাটক ফিল্ম চালানো হচ্ছে যেখানে সরাসরি সেক্স দেখানো হচ্ছে। প্রথমে জাননদের মাঝে লড়াই, ভাসুরের সাথে লড়াই, পুত্রবধূ এবং শাশুড়ির সাথে লড়াই, এগুলি বাঁধালো। তারপরে সন্তানদেরকে নষ্ট করার জন্য গোপাল ভাঁড়ের কিস্সা কাহিনী দেখানো হলো। সেখানে দেখানো হলো যে মুসলমান কত নিকৃষ্ট জাতি হয়, মুসলিমদের কিভাবে ঘৃণা করতে হবে সেটা দেখানো হলো। এরপরে যৌন শিক্ষাকে শেখানো হচ্ছে, সেক্স দেখানো হচ্ছে, যার ফলে এই দেশের সন্তানেরা প্রায় শেষের পথে। দেশের অধিক সন্তানেরা আজ সেক্সের দিকে ধাবিত হচ্ছে, যার কারণে দেশে জেনা, ধর্ষণ, বলাৎকার এগুলি ছড়াছড়ি। দেশের যে সকল মানুষের ঘরে উর্দুওয়ালারা উর্দু প্রবেশ করাতে পারেনি, ভারতীরা হিন্দি প্রবেশ করায় ঘরগুলি নষ্ট করে দিয়েছে। নেই বাবা এবং সন্তানের মাঝে প্রেম, স্বামী স্ত্রীর মাঝে প্রেম, শাশুড়ি এবং পুত্রবধূর মাঝে কোনো প্রেম, কিছু নেই। আছে কি? শুধুমাত্র দ্বন্দ্ব আর দ্বন্দ্ব। আর সন্তানেরা, ছোট ছোট ক্ষুদে শিশুরা এখন তারা কথায় কথায় হিন্দি বলে, নিজ ভাষা খুব ভালো জানে না, কিন্তু হিন্দি তারা খুব ভালো জানে। এই ট্রিক ছিল ভারতের, তারা জিতে গেছে, দেশকে হিন্দুত্ববাদীতে পরিণত করেছে। দেশের সবাই হিন্দি শিখেছে, যার কারণে সবাই সাপোর্ট পেয়েছে ভোট ডাকাত সরকারের খুনি শেখ হাসিনার, এবং তার সাথে যারা ভারতপ্রেমী এমপি, মন্ত্রী, নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এরা সবাই ভারতপ্রেমী হওয়ার কারণে আজ দেশে হিন্দুত্ববাদী প্রসার লাভ করছে, ইসকন প্রসার লাভ করছে। একটু চিন্তা করে দেখুন, কোরআনে তো আল্লাহ বলে দিয়েছেন প্রকাশ্য এবং গোপনীয় যত অশ্লীলতা রয়েছে সেগুলি আল্লাহ হারাম করেছেন। জাতির সন্তানেরা এত বেশি এখন নগ্নতা দেখে, ভারতের নাটক সিনেমার মধ্যে আর সিরিয়ালের মধ্যে এমন বেশি কুকৃতি, কুকর্ম, অশ্লীলতা দেখানো হয় যে এই জাতির সন্তানদেরকে সেই আগের যুগে আমরা যেমন ছোটবেলায় সকালে উঠে মক্তবে যে Quran শিখেছি, এখন এই Quran এর দিকে জাতির সন্তানদের আনা বড় দুষ্কর হয়ে গেছে। ছোট ছোট সন্তানদের হাতে বাবা মা এখন কি দিয়ে দিচ্ছে? তাদেরকে দিয়ে দিচ্ছে ফেসবুক, গুগল, ইউটিউব, এবং এই সন্তানের আস্তে আস্তে ঝুঁকে পড়ছে সেই অশ্লীলতার দিকে। আমাদের দেশে শুধু যে পলিটিশিয়ানরা খারাপ তা তো না, দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীরা খারাপ তা তো না, ধর্মজীবী মৌলবী আছে যারা ধর্মকে শিক্ষা দেওয়ার জন্য ধর্মশালা খুলেছে, সেখানে তারা Quran শিখানোর নামে গরিব সন্তানদেরকে এনে বলাৎকার করে, ছোট ছোট মেয়েদের সাথে ধর্ষণও করে। আর যারা করছে তারা সরাসরি জড়িত এই চলমান সরকারের, এই যে ভোট ডাকাত সরকার, ভোট চোর সরকার, দুর্নীতিবাজ সরকারের সাথে। আবার নিত্য নতুন কিছু আইন তৈরি করা হচ্ছে, সেই আইনগুলি কি? এদেরকে ক্রস ফায়ার দিতে হবে। তো ক্রস ফায়ার দিন, ক্রস ফায়ার আপনি যখন ধর্ষকদের দিবেন তখন কেন সেই নোয়াখালীর সেই বোন ভোটের দিন যার বাড়িতে যে ধর্ষণ করেছিল, সেই বোনের সাথে যারা করেছিল তারা তো সব ছিল বাংলাদেশ আওয়ামী লীগের, কেন তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হচ্ছে না? সেই তনুর সাথে যারা কুকর্ম করেছে তাদের কেন দেওয়া হচ্ছে না? নুসরাতের সাথে যারা করেছিল তাদের কেন দেওয়া হচ্ছে না? হ্যাঁ, দেওয়া হবে কাদের জানেন? যারা একেবারে মরা মানুষ, যাদের সম্পর্ক বাংলাদেশ আওয়ামী লীগের সাথে নেই, এদের দেওয়া হবে। তাহলে কোন ধরনের আইন? জাতির সন্তানেরা এখন ওয়েব সিরিজের নামে নীল ছবি দেখছে, সেক্স দেখছে।
এরা মুসলিম কালচার কি জিনিস ভুলে ভুলে যাচ্ছে। আর এই মুসলিম কালচারকে ভুলিয়ে দেওয়ার জন্য 1971 থেকে আজ 2020 সাল, এর ভিতরে সবচেয়ে বেশি কাজ করেছে ভারত। তাদের কালচার ঠিকই আমাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয়েছে। বাংলাদেশের মুসলিমদের কালচার কি ভারতের কোথাও আপনি ঢোকাতে পেরেছেন? কখনো পারবেন না। কারণ ভোট ডাকাত সরকার তাদেরকে পছন্দ করে। ভোট ডাকাত সরকার এবং তার আমলাতন্ত্র, এরা ইসলামের কালচারকে পছন্দ করে না। পৃথিবীর ইতিহাসে শুনবেন, শুধু একটি মহিলা আছে যে মহিলা তাহাজ্জুদের নামাজের প্রচার প্রসার করায় মিডিয়াতে, পৃথিবীতে আর কোথাও নেই এই ধরনের। আর আমাদের দেশের যত মৌলবাদ রয়েছে, যত উলামায়ে ইবলিস রয়েছে, উলামায়ে ক্রাইম রয়েছে, এরা সবসময় কাকে সাপোর্ট করবে জানেন? ওই মহিলাকে সাপোর্ট করবে যে মহিলা তাদের পক্ষে যাবে। ওই মহিলাকে সাপোর্ট করবে যে মহিলা তাদেরকে সময় সময় কিছু খয়রাত দিবে। তাই এই মৌলবাদ, এদের মাঝেও যারা এই বলাৎকার করে, এদের মাঝেও যারা এই ধরনের কুকর্ম করে, এদেরও বিচার হয় না। আমাদের দেশে জেলগুলি ভরা এই মৌলবাদ দিয়ে, যারা ছোট ছোট বাচ্চাদের সাথে কুকর্ম করেছে, জেনা করেছে, ধর্ষণ করেছে, বলাৎকার করেছে। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এইসব জায়গায় হয়, কিন্তু এত সহজে হয় না যত সহজ এই বলাৎকাররা, ধর্ষকরা বাংলাদেশে করতে পারে। ইউরোপ, আমেরিকাতে, অস্ট্রেলিয়া, কানাডাতে যে মেয়ের সাথে যে ছেলের ইচ্ছা, সে যদি জোরপূর্বক করে, তাহলে তাদের ওখানে কি রয়েছে? আইনে শাসন রয়েছে। যুগ যুগ তাদের জেলে পচতে হয়। কিন্তু আমাদের দেশে কোনো আইন প্রয়োগ হয় না, কখনো হবেও না। আমাদের দেশের অবস্থা, খালেদা জিয়া সেই দিন শেষ করে দিয়েছে এই দেশ, যেদিন ক্রস ফায়ারের জন্য র্যাব তৈরি করেছে এবং ক্রস ফায়ার দিয়েছে। আদালত সেই দিনই শেষ হয়ে গেছে। আর শেখ হাসিনার যুগে তো আদালতে শুধুমাত্র জজেরা আসছে, অপেক্ষায় আছে কি বিচার ওখান থেকে গণভবন থেকে আসবে, সেটি তাকে শোনাতে হবে। আর এগুলি আমরা কখন শুনতে পেলাম? যখন সাবেক চিফ জজকে তার মাজায় লাথি মেরে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো, তখন সে আমেরিকাতে যেয়ে সত্য বলা শুরু করলো। তো আমাদের দেশের আইনে লেখা রয়েছে, বিচার বিভাগও আছে, কিন্তু বিচার নেই। কারণ এদের সকলের বাগডোর যার হাতে রয়েছে তিনি হচ্ছেন খুনিদের একজন সর্দারিনী, তিনি খুনিদের গডমাদার, তিনি পছন্দ করেন রক্তকে, ওনার ভিতরে ক্ষমা বলতে কিছু নেই। উনি ওনার বাবার যে লাইন, সেই মাফ করার লাইন থেকে লাইনচ্যুত একটি মহিলা খেলছেন ভারতের ইশারায়। এটি ওনার জন্য ভয়ানক ব্যাপার হবে। তাই ওনার সাপোর্টের যারা এদেশে ধর্ষণ করে তাদের কোনো বিচার হয় না। এদেশে সত্য এবং ন্যায় বিচার যদি আপনারা দেখতে চান, আপনাদেরকে বাংলাদেশি সেবা পার্টিতে যোগ দিতে হবে। এরা কোনো এরশাদের তন্ত্র, খালেদার তন্ত্র, হাসিনার তন্ত্র এগুলি মানে না। কারণ আমরা আমাদের ইচ্ছায় এই পৃথিবীতে আসিনি, আমাদেরকে পাঠানো হয়েছে। আল্লাহ আমাদেরকে চয়েস করতে চান জান্নাতের জন্য, যদি আমরা আমাদের ব্যক্তিত্বকে আল্লাহ তাআলার কাজের জন্য বিলিয়ে দিতে পারি। কোরআন বিরোধী কাজ এত বেশি আমাদের দেশে হচ্ছে, আল্লাহর এই কিংডমে অন্য কোথাও এত হচ্ছে না। আর কুকর্ম এত বেশি হচ্ছে, আর এত বেশি চোর আমাদের দেশে, যাদের কোনো বিচার হচ্ছে না। 5 দশকের বাংলাদেশ শুধু নেতা নেত্রী আর কর্মীদেরকে চোর ছাড়া আর কোনো কিছু বলতে রাজি না। সবাই চুরি করছে যে যেখানে সুযোগ পাচ্ছে। আবার অনেকে চুরি ছেঁচড়ামি করে দেশের সবকিছু নিয়ে ভিন দেশে বসে খাচ্ছে। চিন্তা করে দেখুন, বড় লোকের সন্তানেরা কুকর্ম করলে তাদের ক্রস ফায়ারে দেওয়া হচ্ছে না, ক্রস ফায়ার দেওয়া হচ্ছে বস্তির ছেলেদের। রবের কিংডমে ভারত এমন একটি এলাকা যেখানে সবচেয়ে বেশি ধর্ষণ হয়, যৌন নিপীড়ন হয়, এমনকি মুসলমান সুন্নি, শিয়া এবং সালাফিদের উপরে সে দেশে সবচেয়ে বেশি জুলুম নির্যাতন হয়। আর কেনই বা হবে না, কারণ এই মুসলমান সুন্নিদের, মুসলমান সালাফিদের, মুসলমান শিয়াদের মধ্য থেকে বড় বড়রা হিন্দুত্ববাদের বড় বড় এজেন্ট হয়ে বসে আছে, কখনো কংগ্রেসের সাথে, কখনো বিজেপির সাথে। আর আমাদের দেশে হিফাজত উলামায়ে কংগ্রেস, যদিও বর্তমান বিজেপি উলামার সাথে সম্পর্ক রাখছে। 1971-এর ইতিহাস কি? পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানিদেরকে মেরেছে। পূর্ব পাকিস্তানে মুসলমান, পশ্চিম পাকিস্তানে মুসলমান, মুসলমান মুসলমান মেরেছে একে অপরকে, আর আনন্দ করেছে হিন্দুত্ববাদের লোকেরা, হিন্দুরা, হিন্দুস্তানেরা আনন্দ পেয়েছে তারা।
ভারতে মুসলমান যদি এক হয় তাহলে তারা সংসদে যেতে পারে সমানে, কিন্তু মুসলমান সেখানে এক হতে পারছে না। আর বাংলাদেশে কি করছে? মুসলমান সন্তানেরা মুসলমান সন্তানদের সাথে কুকর্ম করছে, মুসলমান সন্তানেরা মুসলমান সন্তানদেরকে মারছে, আর মুসলমান সন্তানেরা মুসলমানদেরকে যখন মারছে তখন এর পিছনে যিনি গড মাদার তিনি হিন্দুত্ববাদকে পছন্দ করেন। এগুলি সব ভারত প্রেমের কারণে হচ্ছে। একটু চিন্তা করে দেখুন, এদেশটার জন্ম কি তাহলে ইন্ডিয়ার পুরো কালচার দিয়ে দেশটাকে ভরে ফেলার জন্য বানানো হয়েছে? এদেশের জন্মটা কি তাহলে মুসলিমদের অধিকারগুলি হরণ করার জন্য, কান্ডম করার জন্য বানানো হয়েছে? এই মাতৃভূমিতে আজ অশ্লীলতা এত বেশি হচ্ছে যে এই মাতৃভূমি কি টিকে থাকতে পারবে? আল্লাহ তাআলার যে গজব আজ 2020 সালে আমরা দেখতে পাচ্ছি, বিগত 100 বছরের দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার নেতা নেত্রী এবং কর্মীদের কারণে আজ করোনা ভাইরাস নামে যে ভাইরাসটি এসেছে, দুনিয়া জুড়ে সবাই শিক্ষা নিচ্ছে, কিন্তু আজ আমাদের দেশের লোকেরা শিক্ষা নিতে রাজি না। ভারত এই মুহূর্তে চাচ্ছে যে আমাদের দেশে প্রত্যেকটি অলিগলিতে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, আর যত এমপি, মন্ত্রী, যত আমলাতন্ত্রের কেউ যারা রয়েছে সবাই বাটপার হোক, চোর হোক, গুণী কেউ না হোক। একটু চিন্তা করে দেখা দরকার আমরা কোথায় চলে যাচ্ছি। আমরা যদি আজ আল্লাহ তাআলার এই 6 নম্বর সূরা, এই গ্রন্থের 6 নম্বর সূরা আল আনামের 151 নম্বর আয়াতকে আপনি এবং আমি যদি ডিঙ্গিয়ে চলি, যদি না মানি, তাহলে আল্লাহ কি মনে করেন যে আপনাকে আমাকে ভালোবাসবেন? গোটা পৃথিবী যদি আল্লাহ তাআলাকে না মানে তাতেও আল্লাহ তাআলার তো কোনো কিছু যায় আসে না। কিন্তু আপনি আমি যদি মানি, আর এই অশ্লীলতা থেকে যদি আমরা একটু দূরে থাকতে পারি, তাহলে অবশ্যই আমরা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারব। নারীরা এদেশে এত বেশি ধর্ষিতা কেন? আপনারা সবাই তো জানেন এদেশের প্রধানমন্ত্রী যিনি, তিনিও তো নারী। তো প্রধানমন্ত্রী যিনি নারী হয়ে আজ তার দেশের নারীরা এত ধর্ষিতা হচ্ছে, এত নির্যাতিত হচ্ছে, আর কোনো ধর্ষকের বিচার হচ্ছে না, তাহলে বুঝতে হবে এখানে বিশাল কোনো একটি চাল রয়েছে, যে চালে ভুল রয়েছে। সত্য কেউ বলতে পারছে না, সত্য বললে লাথি খেতে হচ্ছে। আজ যদি শেখ হাসিনা ভোটে আসতেন তাহলে আজ তিনি বিচার করতে পারতেন, কারণ তিনি যখন নিজের দিকে দেখেন তখন তিনি বুঝতে পারেন, ওহো, আমি নিজেই তো একজন অবৈধ। তো এখন আমাদের দেশে অবৈধ নাটক, সিনেমা, গান এগুলি তো সব চলতেই পারে, এবং এখানে যারা নাটক সিনেমা তৈরি করছে তারা নিতান্তই নোংরা সমাজের লোক, তাই তাদের এই নাটক সিনেমা থেকে পচা এবং দুর্গন্ধ তো বেরোবেই। আপনি ইচ্ছা করলেও তো ঠিক করতে পারবেন না। আর এইগুলিকে যদি মনে করেন যে বাঙালিদের এটি সংস্কৃতি ছিল, তাহলে এটি ভুল। আমাদের সংস্কৃতিতে এই ধরনের ব্লু কালচার ছিল না, নীল কালচার ছিল না। এগুলি যাদের কারণে তৈরি হচ্ছে তারা নিজেরাই সব অবৈধ। তাই আপনাকে এবং আমাকে Quran এর দিকে ফেরত আসতে হবে। যদি মনে করেন যে এই Quran এর দিকে আপনি আমি ফেরত আসব না, তাহলে আপনার আমার জীবন এমন হয়ে যাবে যে এই জীবন তো এভাবে কেটে যাবে, পরকালে আপনাকে এবং আমাকে স্বর্গে যাওয়ার যে স্বপ্ন সেটি অন্তত আমাদের দেখা চলবে না। এই স্বর্গের স্বপ্নটা আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে। এখনো সুযোগ আছে এই দেশ থেকে অশ্লীলতাকে দূরে সরানোর। এর জন্য আপনাদের আমাদের সকলকে আওয়াজ উঠাতে হবে। আপনার সন্তানেরা, আমার সন্তানেরা যদি এই কালচারে চলে যায়, কথা বলা বাদ দিয়ে দিন। আপনার আমার স্ত্রী, এরা যদি এই ভারতের কালচারকে পছন্দ করে, বাদ দিয়ে দিন এদেরকে। এদের সাথে কথা বলা বাদ দিয়ে দিন, এদের সাথে ভালো সম্পর্ক রাখা বাদ দিয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রবের কিংডমে নিজেদেরকে যাবতীয় অশ্লীলতা থেকে, হোক সেগুলি প্রকাশ্য কিংবা গোপনীয়, দূরে থাকতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।